পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটির জিনিসের প্যান্ট করে ঘুরে বেড়াচ্ছে আর আমার মানে যত অসুবিধা হচ্ছে এখন সরকার থেকে আইন করছে নারী পুরুষ সমান অধিকার আমাদের অধিকার আমরা বুঝিয়ে নেব স্কুলের ছেমেয়েরা পেরোবে তুমি মেশিনের তেলের আমার খাবারটা দিয়ে আসবে তা কত বাজে বাজে আমার জানা দরকার কি বলা ছিল কি বলা ছিল তুমি সারাদিন খেয়ায় হ্যান্ডেল মারবে

যাচ্ছি আর গাহাতা বেদনা করে নে বাড়ি ফিরছি প্রশ্ন আসলে আসতে পারে তুমি প্রধান লোক বিচার করতে যাচ্ছ আর তোমার গাহাতা বেদনা হচ্ছে কেন গুড প্রশ্ন আর অর্ডার বুধের প্রধান আমি নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছি যার পক্ষে বলছি সার মানে গুড ম্যান গুড ম্যান আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে পিছতেছে বলি কি রে তুই আর প্রধানের গাঁ হাত দিলি বলে কেন আমার বিচারতি বিপক্ষে আমার কথা বললি কেন আমার হাতে পাঁচশো কেনা ভোট আছে তোর আছে পাঁচশো ভোট আছে বল তুই উনাই করতে ভোট দিয়েছি ইমনি চিন্তা করতে পারো আগে আর বিচার ছিল আর এখনকার বিচার আলাদা আগে জায়গা জমিনে বিচার বাব্বাটা বিচার না ভাই ভাই বিচার আর এখন শুধু চলছে কি ধর্ষণের বিচার আর এই ধর্ষণের বিচার করতে করতে নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি ফিরে প্রশ্ন আসলে আসতে পারে কি ধর্ষণের বিচার শুনবে পরশুদিন একটা বিচারে গেলাম একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মুশারি তুলছে কি আশ্চর্য ব্যাপার শালা আমি কি রে ছেলে তোর বয়স কত ওই মেয়েটার বয়স কত বলা এই প্রধান ফালতু কথা বলবি না কানে সর মারবো বলি কেন বলা আমার হাতে হাজার খেনে ভোট আছে তোর কাছে হাজার খেনে ভোট আছে বলে তুই মামাশি বান করবি নি যার বলি মুজারি তুলি বলা হ্যাঁ দরকার হল তোর বয়ের মুশারি তুলবো ও সবনাশ গল্প শোনো শালা কী রে প্রধান আর হবি আর বিচার করবি আর একটা বিচার শোনো বলে বাবু বিচার করার আমি কী হয়েছে মা বলে আমার মদ্য একটা নে পাইলে পাইলেছে আমি হ্যাঁ তারা মাটি কাটতে গেছে বলে না না তারা নেই সংসার পাতবে মধ্য মধ্যে সংসার পাতবে এ কি জু পড়লো রে বাবা আর বিচার করার দরকার নেই বাবা যা বিচার আসবে সব থানায় ছেড়ে দেবো কেন রে বাবু বিচার করো আর প্রধান পেটন খাবে দরকার নেই দরকার নেই দরকার লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো কেন নয়ন তারা তাহলে তোমার মুশারি তুলেছে নাগো সুখ তারা হ্যাঁ সব মুশারি তুলে নেই এক শালা প্রধান তোর বয়ের মুশারি তুলবো তুমি কি জানো হ্যাঁ তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদছে আমার রক্ত খাচ্ছে হ্যাঁ প্রধানের রক্ত খাচ্ছে তুমি বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না তোমার মেয়ে আমার কাছে ফোন করে হাউ হাউ করে কাঁদছে বলো মেয়ের বাড়ি যাবো চলো বাবা

এই তো তুমি ঢেবন খাওয়ার কথা বললে কেন শালা এখানে বাপ আর বিচার হবে এখানে লড় আসবে কেন আজ বলি বিচারকের সামনে বলবো সেইভাবে একটু গুছিয়ে বলি ওই জন্য বলতে যায় আর কি ও আচ্ছা বলো মাপ ভাব করে বলছো বলো বলো বলছিলাম প্রথম পয়েন্ট বাদ হোক তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি মানতে পারলাম না কেন এ কথা মানতে পারলাম তোমার কি মনে হয় মিত্র কথা বলছি বাইশ এই বছরে মেয়ে তার কাজ কম বলছি তো কাজ কম চাহিদা বেশি পঁয়তাল্লিশ বছর বয়স হ্যাঁ কত কাজ

তার চাহিদা কত কি ও বাবা রাস্তা চুরি করা পয়সা ও ত্রিপল চুরি করা পয়সা সব শরীরে চলে যাচ্ছে আর আর শোনো আনো কাল পাউডার নিয়েছো ঠোঁট পালিয়ে এসো নোখ পালিয়ে নিয়ে এসো ফগ নিয়ে ওই হেয়ার প্রতিদিন একটা করে হেয়ার বিন পাল্টাবে এই বসে হেয়ার বিন পরে পঠা আর এই তুমি মেনে নিচ্ছ মানছি তোমার মান তো হবে আমিও মেলে নিয়েছি হ্যাঁ মেলে নিয়েছি আমার নম্বর পয়েন্ট মাইল

আমার বাচ্চা বেশ সকাল যাচ্ছে রাত্রে ফিরে আসতেছি হ্যাঁ দিন ভোরের মধ্যে কুমার করছে হ্যাঁ হ্যাঁ কিন্তু তোমার শাশুড়ি বা কি করে যখন যায় চার পাঁচ দিন ফেরে না বাবু বাবু হ্যাঁ মা যখন যায় চাল পাঁচ দিন করে ফেরে না বাবা ফেরে না হ্যাঁ ঠিকানাও পাই না কোথায় যায় বাবা এইগুলো তুই মেনে নিচ্ছ বাদ তো মেনে নিচ্ছি না আমারলে কে বাবা চলে যাবে দেখি মা তোর পা ধুলোতে কিন্তু গায়ে মেঘে ঘুরবো দা বল ওরে গায়ে চুলকো না হবে কার কার পায় নিচ্ছে দাঁড় বাবা ও পায় গড় করলা ফের সেই বাবা গড় করি সব জু আমার কারণ কারণ থাকে কি তুমি প্রধান যার আমি বউ আমি যদি হাটে বাজারে যাই হ্যাঁ সবার সমস্যার সমাধান করে আমার ছোট বোনের বাড়ি থেকে দশ দিন পরে আমার ঘুরে আসতো ঘোড়ার বেগে যাচ্ছিস আর গাদারে বেগে ফিরতেছি কেন খারাপ বর্সা হলে হতে পারে নো হাউ ডু তুমি যাচ্ছে ছেলে ছেলের বাবার মানুষ করে বাড়ি ফেরো মানে কোদানের বউ বলে কিছু বলে না না তো সাত সাদ করে দিত এইগুলো তুমি মেনে নিচ্ছ আমি মানছি তোমারা মানতে হবে আমিও মেনে নিছি হ্যাঁ নীরবী মেনে নিছি তবে না 3 নম্বর পয়েন্ট মাই লর্ড এইটা শুনলে তুমি আর ঠকে পারবে না তোমার মেয়ে শাড়ি শাড়ে লাউজ খুলে ফেলে সব সময় এই সো হার্ডনেস পরে ঘুরবে তুমি কি কিনতে দাও না কি

প্রধান ঢেমন খাবে সেটা ভালো হবে তা বাবা আমার অন্যায়টা কোথায় অন্যায় তোমার নয় কোথায় অন্যায় আমার বাচ্চা মেয়ে যুগ অনুযায়ী সে ড্রেস হর ড্রেস পরলে পড়তে পারে পারে তোমার শাশুড়ি মায়ের বয়স পঁয়তাল্লিশ বছর এই ড্রেসটা কখন পরে কেন এ তো রাত্রে পরে এই হাউস কোট রাত্রে পরে তো হ্যাঁ দিনে বেলা পরে ঘুরতেছে লোকে দেখাচ্ছে হ্যাঁ আর প্রতিবাদ করলে বলা হয়

এইসব হট ড্রেসের জন্য জামা প্যান্ট খোলার জন্য উচিত ও বলছে বাবা বেললজিবি তোর জামা প্যান্ট খুলনি ঠিক আছে কান তোমার কি হবে

তার মাথায় ঘমটা আছে ঘুমটার যুগ উঠে গেছে কবে উঠলো হাসির বাদর বউ সালা এক সঙ্গে বাজারে যাচ্ছে গল্প করতে করতে আবার এসে এক সঙ্গে পাতা বসে পয়সা খাচ্ছে প্রতিবাদ করলো বললো আমার স্বামীর দাদা মানে আমার দাদা ভাসুনি আর ভাদ্র বউ নি আর এইগুলো তুমি মেনে নিচ্ছো মানতে বাধ্য পরিবেশ রেখে বাবা তুমি মানতে পারো মানো আমি মানতে পারছি না পারবো না মেরা না কোনা আর

আমার পাশে তুমি সবসময় বিচারে যাবে তুই কি মরবি তোমার কথাগুলো কোনো রাইট কথা ও কি বলছে ও ঠিক বলেছে রাইট বলেনি হ্যাঁ রাইট এন্ড 100% রাইট ও বলছে হ্যাঁ তোর বংশটা খারাপ হ্যাঁ কার তোমার বলেছে কি হবে উল্টো কথা বলতে দিন আমার বংশ খারাপ বলে কি তোর বলে নি শালা তলে তলে আমার ছিমকি কাটছো ও বলে তোর বলে নি কার বলে ও বলে তোর কার বলে বাবু দাও বাবু

আমি তো তোমার তো তোমার বলে নিধো প্রধান কাছে বাম্বু দিচ্ছ আমি তোমার বলে নিত তা কার আমি বলতে যাচ্ছি বাবু মাটির প্রতিমা তৈরি করার আগে ভুটটা ভালো করে করতে হয় তাকে না বলে ভুট্টা যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে না বলেছে সে আচ্ছা ভুর করার আগে ওই বাঁশ কাঠ দড়ি লাঠি লাগে হ্যাঁ তো তা ভুটটা যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে তো রাইট তা তোমার তো মানে ভুর খারাপ এমনকি সেই ঘরে তুমি প্রতিদিন হুক করে লাইট জ্বালে আর পুলিশ প্রতিদিন তারা করে এর জন্য দায়ী মা কে তোমার কেন কেন আমার প্রাণের প্রিয় ভাতার আগেরবারে যে ছেলেরাটা নিয়ে তুমি পালিয়ে গেলে শালা তার দোতলা ঘর ছিল সে কি ঘরে দুটো তিউকল ছিল পাশে হালা পাওয়ার হাউস ছিল সে কেনে কামড়ে हमरे বার করে নিয়ে তোমার মাই কুড়ে ঘরে ঢুইকে দেছে তার জন্য আবি তাই কারণ হাউস কি পুরো মরবে হ্যাঁ মরবে লাইট না করে দিলে আলো পেজে তো হ্যাঁ তোমার মেয়ের আগে আগে পালিয়েছিল ছিল না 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 আমি মিথ্যা করা লোক না বাবা একবার নয় কবার ফাইবার মুখ পোড়া ফাইবার পাইলে পাঁচবার হ্যাঁ আমার তো শিকার তোমার মেয়ে থাকলে আমি চলে যাচ্ছি পকেটে থাকলে টাকা সবাই বাইও টাকা কাটা জব্দ হবে নোরা দিয়ে ছেদলে আর এই বলেছে ঠিক বলেছে ছেদলে এই বলেছে ঠিক বলেছে তুই কি মার খাবার বাহানা নিচ্ছিস কে

শুধু বউ চলে যাবে ভাই প্রধানের বউ চলে গেলে আর আমার মানসন থাকবে হ্যাঁ তবে বাবা এই সব এই সব মেয়েদের জন্য এই পোকা গাছের জন্য সব পোকা ফল ধরে যায় এই এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায় মেয়ে একবার কেঁদে এসে বললো মা আমি সংসার করব কেন করবি নি জিজ্ঞাসা করা কোনো দরকার না এই তোর সংসার করতে না কলকাতা খেতে খাবি ফিরে ছেলেটাকে তোর বিয়ে দেবো এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায় ভালো ভালো মেয়ে নষ্ট হয়ে যায় তাই বাবু তোমার মেয়ে কলকাতায় গিয়ে কাজ করে খাক আমি এই চলে যাচ্ছি পকেটে টাকা টাকা বলবে সবাই

সংসার না জজের রায় হয়ে গেল আর কলম চলবে না আর আমি কলম কলম ভে বুড়ো করে দেব আমি বুঝতে পেরেছি বাবা দেখো বাবা কিলে কাঁটাল পাখানোর দরকার নেই রোজ রোজ অশান্তি ভালো লাগে না আমারও সংসার করার মতো মানসিকতা নেই তবে বাবা আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তবে তুমি খুব ভালো লোক এই চিঠির মাধ্যমে জানিয়ে গেলাম তুমি একটু পড়ে নেবে বাবা কি বেরো দূর হাত তুই কাদের বলে কি ওর জন খুব

সেই যখন তোমার মেয়ে সংসার করলো না সংসার করবো না সোজা যাবো যে গাছ পাবো সেই গাছে দড়ি বা গামছা দিয়ে ঝুলে আত্মহত্যা করবো তোমরা তিনজন থাকবে দায়ী কেন তিনজন দায়ী থাকবো কেন কেন আমি কি ঘর করাতে চাইনি আমি কারো দায়ী থাকবো তুই থাকবি রে কে থাকবে চারটা গেল কথা বেলেটে নাড়া করে দেব দাঁত দে কুরিয়া কুরিয়া ছাড়া নাড়ি করে দেব

বাবা একটা কথা বলি বাবা কি বাবা জীবনে আত্মহত্যা করার চেষ্টা করবে না যত আসল হবে সারা জীবন তুমি বিবেকানন্দ হয়ে থাকবে দেখ কিন্তু ওই বইয়ের জন্য আত্মহত্যা করবে না আর বাবা একটা কথা বলবো মা তোর আমি একটা কথা বলি বুঝি বলো চুপ করে শুনতে দেখো শানের গাছ আর মা জি তো হ্যাঁ ও বুঝালে বুঝবে দেখো বাবু আমার গলার দরকার মা বারবার স্বামী আর পাল্টায়নি এই স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবে এই তো রাস্তাঘাটে পাগলি হয়ে ঘুরবি এই তো মানুষ তো দূরের কথা কুকুর বেরালো ঘুরে দেখবে না মা বাবা তুমি মেরাজ করলে করতে পারো বাবা তুমি যে এখন আমার বাড়ি এছো ও রাগ হয়েছে কি কারণে যায় না তুমি ও রাগ কমাবে রাগ কমে তবে বাড়ি যাবে যাকে খাসি রোবর ফেলে দি না গো বাবু মাংস খুব অ্যালার্জি হচ্ছে কি বলো আমি প্রধান বললি খাসি দু তিনটা চলে আসে মাংস খুব এলার্জি হচ্ছে আমার মাংস তাহলে কি খাবে ডিমের বল ফেলে দাও ডিম হ্যাঁ ডিম খুব খাও খুব খাই জানি ডিম যারা বেশি খায় তাদের বউ ঠিক থাকে তুমি ডিম খাচ্ছ এত বউ তাহলে করছে কেন অভ্যেস খারাপ হ্যাঁ জন্মের দোষ আছে যাই পারো তালে তাহলে বাবা তোমার শাউরির কাছে বলে দেবো আট দশ পাতা ডিম সিদ্ধ করে দেবে ডিমে কামড় মারবে ও রাগ কমাবে ডিমে কামড় মারবে রাগ কমাবে

কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম তুমি আমার ওপর রাগটা বেশি দেখি ছবি রাতটা কম মানটা বেশি করে ছবি মানটা কম দুঃখটা বেশি দিয়েছে সুখটা কম আমি জানি আমার জীবনের সঙ্গে তুমি তোমার জীবন কোনোদিনও মানিয়ে নিতে পারবে না তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো আমি আমার মতেই চললাম দেখো আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি

হলুবি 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 শীত গন্তব নিয়েছো